প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বাঙালি না বাংলাদেশি, এই আলোচনাকে অর্থবহ করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন জাতীয়তা নির্ধারণের নীতিসমূহ সম্পর্কে জানা। জাতীয়তা নির্ধারণের বেশ কিছু নীতি রয়েছে, তার মধ্যে সাংস্কৃতিক ও ভৌগোলিক বিষয়ই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ভাষা, সাহিত্য ও সংস্কৃতির বন্ধনে আবদ্ধ জনগোষ্ঠীর মধ্যে জাতীয়তাবোধের উন্মেষ ঘটে। জার্মান দার্শনিক ফিকটে বলেছেন, জাতীয় ঐক্য সৃষ্টির জন্য অন্যতম উপাদান হল ভাষা, সাহিত্য ও সংস্কৃতি। একই জনগোষ্ঠী যখন সুখ দুঃখ, মান অপমান, লাভ লোকসান প্রভৃতি ক্ষেত্রে নিজেদের সম অংশীদার মনে করে, তাদের মধ্যে একই রীতিনীতি, পোশাক আশাক, বেশভূষা, চালচলন লক্ষ্য করা যায়, তখন তাদের মধ্যে সাংস্কৃতিক বন্ধন সুদৃঢ় হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলা ভাষা, বাঙালি কৃষ্টি কালচারের সাথে সুফি দরবেশদের প্রচারিত ইসলাম ধর্মের সাথে আউল বাউল সংস্কৃতির সংমিশ্রণের মাধ্যমেই বাঙালি সংস্কৃতি গড়ে উঠেছে। আমরা বাংলা ভাষা ও সংস্কৃতির জন্য রক্ত দান করেছি এবং স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করেছি। এ কারণেই আমাদের সংবিধানে নবম অনুচ্ছেদে সুস্পষ্ট করে বলা হয়েছে, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছে, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতিই হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। জাতীয়তা নির্ধারণের আরেকটি উপাদান হচ্ছে ভৌগোলিক বা রাষ্ট্রিক নীতি। একই ভাষা ও সংস্কৃতির লোকও ভিন্ন ভিন্ন জাতীয়তাবাদে উদ্বুদ্ধ বা পরিচিত হতে পারে। যেমন সকল ইংরেজ ভাষাভাষী বা সকল আরবীয় ভাষাভাষীর মানুষরা একই জাতীয়তাবোধে উদ্বুদ্ধ নয়, তারা ভৌগোলিক বা রাষ্ট্রিক পরিচয়ে ভিন্ন ভিন্ন জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়েছে।
পৃথিবীর সকল বাঙালি নৃতাত্ত্বিকভাবে বাঙালি হলেও তাদের ভিন্ন ভিন্ন রাষ্ট্রিক বা ভৌগোলিক পরিচয় রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার জনগণ বাঙালি হলেও তাদের ভৌগোলিক অবস্থান ভিন্ন, রাষ্ট্রিক পরিচয়ও ভিন্ন এবং অনেক ক্ষেত্রে তাদের আশা আকাঙ্ক্ষাও ভিন্ন। শুধুমাত্র পূর্ব বাংলার সীমারেখায় বসবাসকারী যে জনগোষ্ঠী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছে, সে জনগোষ্ঠীই আজ পৃথিবী জুড়ে বাঙালি জাতি হিসাবে পরিচিত। সুতরাং জাতীয়তা নির্ধারণে ভৌগোলিক ও সাংস্কৃতিক উভয় উপাদানই যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে আমরা যেমন নৃতাত্ত্বিকভাবে বাঙালি, তেমনি জাতীয়তা, রাজনৈতিক চেতনা ও স্বাধীনতা বৈশিষ্ট্যের ভিত্তিতে আমরা স্বাধীন সার্বভৌম বাঙালি জাতি। অনেকেই এই রাষ্ট্রে বসবাসরত অন্যান্য নৃগোষ্ঠীর মতোই আমাদেরকেও বাঙালি নৃগোষ্ঠী বলতে চায়। এটা কেবল বড় ধরনের ভুল নয়, একই সাথে এটি অসম্মানজনক ও অন্যায়ও বটে। আমার এই বক্তব্যের মানে এটা নয় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ময়দানে অন্য নৃগোষ্ঠীদের ভূমিকাকে ছোট করা, বরং রণাঙ্গনে উপস্থিত হওয়ার অনেক পূর্ব থেকেই বাঙালি জাতীয়তাবোধে উদ্বুদ্ধ জনগোষ্ঠীর স্বাধীন জাতি হওয়ার সর্বোচ্চ ত্যাগকে মহিমান্বিত করার প্রচেষ্টা মাত্র। আমরা জাতি হিসাবে বাঙালি, আর এ কথার উঠলেই যে প্রশ্নটি সবার আগে আসে, তাহলে অবাঙালিদের অবস্থান কোথায়? এরই সমাধান সূত্র ধরেই যে শব্দটির উদ্ভব হয় সেটি হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশি এই শব্দটি যতটা না জাতির পরিচয় তুলে ধরে, তার চেয়ে বরং নাগরিক পরিচয়ের প্রশ্নের মীমাংসা করে। যে কারণেই আমাদের সংবিধানের 6-2 অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। সে কারণে আমি মনে করি আমরা একই সাথে বাঙালি এবং বাংলাদেশি, এখানে বড় কোনো বিরোধের জায়গা নেই। জাতীয়তাবোধ বা জাতি সৃষ্টির পেছনে বাঙালি জাতীয়তাবোধই আমাদেরকে জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। যেহেতু আমরা একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পেরেছি, কাজেই ভৌগোলিক বা রাষ্ট্রিক পরিচয়ে আমরা নাগরিক হিসাবে বাংলাদেশি হিসাবে বলে যদি পরিচিত হই অন্যদের কাছে, সেই ক্ষেত্রে অন্য অবাঙালি যারা আছেন তাদের জন্য এই জাতিসত্তার পরিচয়ের যে দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্বটা মিটে যায়। আশা করি এই আমরা বাঙালি না বাংলাদেশি এই প্রশ্নের সমাধান কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশা রেখে আমার পাশেই থাকবেন এই কামনায় আপনাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশের জাতীয় প্রতীক কোনটি?
বাংলাদেশের জাতীয় পতাকায় কয়টি রং ব্যবহার করা হয়েছে ও কি কি?
ভাসমান শাপলার দুই পাশে দুটি ধানের শীষ, এদের চূড়ায় সংযুক্ত তিনটি পাট পাতা এবং এর দুই পাশে দুটি করে মোট চারটি তারকা।
দুটি রং ব্যবহার করা হয়েছে, গাঢ় সবুজ ও লাল। বাংলাদেশের পতাকা দেখতে কেমন? সবুজ আয়তক্ষেত্রের উপর লাল।
বাংলাদেশের জাতীয়